ঢাকার দক্ষিণ city corporation এর নতুন মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনের নাম ঘোষণার পর থেকে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা। মেয়র ঘোষণা করে গেজেট প্রকাশের আগে এ বিষয়ে আইন মন্ত্রণালয়ে পরামর্শ চেয়েছিল নির্বাচন কমিশন। কিন্তু আইন মন্ত্রণালয় তাদের মতামত দেওয়ার আগেই অনেকটা তাড়াহুড়ো করে রোববার রাতেই গেজেট প্রকাশ করেছিলেন নির্বাচন কমিশন। আইন মন্ত্রণালয়ের মতামতের অপেক্ষা না করেই গেজেট প্রকাশ করায় সোমবারে এ নিয়ে কথা বলেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, আমাদের মতামত চাইলেও মতামত দেওয়ার অপেক্ষা না করেই গেজেট নোটিফিকেশন করেছেন। আমাদের জন্য অপেক্ষা করেননি, এখনও আমাদের কিছু বলেনি। কেন মতামত চাওয়ার পরও আইন মন্ত্রণালয়ের অপেক্ষা না করেই গেজেট প্রকাশ করেছে ইসি? এখন সেই প্রশ্নই সামনে এসেছে। ২০২০ সালে ইশরাক হোসেন নির্বাচন ও গেজেট বাতিলের দাবিতে নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেন। শুরুতে তিনি বিজয়ী ঘোষণার জন্য আবেদন করেনি। চলতি বছরের ২৭শে মার্চ ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে আদালত রায় দেওয়ার পর বিষয়টি নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে ছিল নির্বাচন কমিশনও। যে কারণে আইনি বিষয়ে মতামত জানতে আইন মন্ত্রণালয়ের পরামর্শ চেয়ে চিঠিও দিয়েছেন নির্বাচন কমিশন। এদিকে আদালত মেয়র হিসেবে রায় দিলেও গেজেট প্রকাশে কেন দেরি হচ্ছে সেটি জানতে সিসির সাথে দেখা করেন ইশরাক। এরপর রোববার রাত ১০টার দিকে বিএনপি নেতা ইশরাককে বিজয়ী ঘোষণা করে গেজেট প্রকাশ করে নির্বাচন কমিশন। তাহলে কি বিএনপি নেতার চাপের কারণেই আইন মন্ত্রণালয়ের মতামত দেওয়ার আগেই গেজেট প্রকাশ করল ইসি? চাপ ছিল কিনা এই প্রশ্ন করা হয়েছিল নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদের কাছে। জবাবে তিনি বিবিসি বাংলাকে বলেন, আমাদের উপর চাপ ছিল নৈতিকতার। গেজেট করার জন্য একটা সময়সীমা ছিল। আমরা তো আইনের প্রতি শ্রদ্ধাশীল। কমিশন মনে করেছে তাই আমরা গেজেট প্রকাশ করেছি। ২০২০ সালের ১ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় ঢাকা দক্ষিণ city corporation নির্বাচন। ওই নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী ফজলে নূর তাপস ৪,২৪,০০০ ভোট পেয়ে মেয়র নির্বাচিত হন। তার বিপরীতে বিএনপির প্রার্থী ইশরাক হোসেন পেয়েছিলেন ২,৩৬,০০০ ভোট। ওই নির্বাচনে অনিয়ম কারচুপির অভিযোগও ছিল বিস্তর। ভোটের এক মাসের মাথায় ওই বছরের ৩রা মার্চ নির্বাচনে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনে নির্বাচনের ফলাফল বাতিল চেয়ে মামলা করেন বিএনপি নেতা ইশরাক হোসেন। ২৭শে মার্চ নির্বাচনী আপিল ট্রাইব্যুনালের রায়ের প্রেক্ষিতে গেজেট প্রকাশ করে ইসি। নির্বাচন ট্রাইব্যুনালের রায়ের প্রেক্ষিতে গেজেট ইসি শেখ ফজলে নূর তাপসের পরিবর্তে ইশরাক হোসেনকে নির্বাচিত মেয়র ঘোষণা করে সংশোধিত গেজেট প্রকাশ করা হয়।
শেখ হাসিনা সরকার পতনের পর গত ১৯শে আগস্ট ঢাকার দুই সিটি সহ সারা দেশের ১২টি সিটি কর্পোরেশনের মেয়রদের অপসারণ করে প্রজ্ঞাপন জারি করে স্থানীয় সরকার মন্ত্রণালয়। সে হিসেবে ঢাকা দক্ষিণ city corporation mayor পদ বর্তমানে শূন্য রয়েছে, যে পদে দায়িত্ব পালন করছেন একজন প্রশাসক। শূন্য পদের বিপরীতে উপনির্বাচনে কাউকে না দিয়ে কাউকে বিজয় হিসেবে ঘোষণা করে ইসির গেজেটের পর প্রশ্ন উঠেছে, এই পদে ইশরাক হোসেন কতদিন দায়িত্ব পালন করতে পারবেন? আইন অনুযায়ী ঢাকার দক্ষিণ সিটির মেয়র পদে মেয়াদ আগামী ১৫ মে পর্যন্ত। ইসির গেজেটের পর ওই পদের শপথ নিলে তার মেয়াদকাল কতদিন হবে সেটি নিয়েও ধোঁয়াশা রয়েছে এ বিষয়ে। স্থানীয় সরকার বিশেষজ্ঞ ও স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক তোফায়েল আহমেদ বিবিসি বাংলাকে বলেন, বর্তমান আইন অনুযায়ী ওই সিটি কর্পোরেশনের মেয়াদ আছে আর ১৫ থেকে ১৬ দিন। সেই অনুযায়ী যদি নতুন করে তফসিল ঘোষণা করা হয়, সেখানে যদি ইশরাক হোসেন প্রার্থী হতে চান তাহলে তাকে এই সময়ের মধ্যে পদত্যাগ করে পরবর্তী নির্বাচনে প্রার্থী হতে হবে। আর যদি এই সময়ের মধ্যে নতুন নির্বাচনের তফসিল ঘোষণা না করা হয় তখন কি হবে, এমন প্রশ্নে অধ্যাপক আহমেদ বলেন, বর্তমানে আইন বিষয়গুলো নিয়ে স্পষ্ট কিছু বলা নেই। তবে স্থানীয় সরকার কমিশন নতুন যে সংস্কার প্রস্তাব করেছে সেখানে মেয়াদ শেষে ভোট না হলে প্রশাসক বসানোর প্রস্তাব করা হয়েছে। তার মতে এমন ঘটনা এর আগে ঘটেনি, যে কারণে তখন শপথ নিলে ইশরাক হোসেন কতদিন পদে থাকতে পারবেন তা নিয়ে একটা আইনগত জটিলতা রয়েই গেছে।